হ্যালো বন্ধুরা, আজ বলবো আদর্শ গল্প সংকলন থেকে আরেকটি নতুন গল্প, ভগবৎ কৃপা কি। যদি কেউ প্রভূত ধন দৌলতের অধিকারী হয় তাহলে সেটি বিশেষ ভগবৎ কৃপা বলা যায় না, কারণ এরকম ধন দৌলত অনেক পাপী অসৎ লোকেরও থাকে। সুতো দ্বারা অরু লক্ষ্মী পাপীকে ভি হো, অর্থাৎ স্ত্রী পুত্র অধিকন্ত ধনলক্ষ্মী পাপীরও থাকতে পারে। এসব পাওয়া এমন বিশেষ কিছু নয়। তাহলে একটা গল্প বলতে হয়। এক রাজা ছিলেন, তার সাধু সন্তের পরিধানের প্রতি খুব শ্রদ্ধা ভক্তি ছিল। কারো কারো সাধুবেশের উপর এমন শ্রদ্ধা ভক্তি থাকে। রাজা সাধু সন্তের দর্শন পেলে খুবই খুশি হতেন। সাধুবেশে কেউ এলে সে যে উদ্দেশ্যেই আসুক, রাজা তাকে খুব যত্ন করতেন, তার যথোচিত সেবা করতেন। যদি শুনতে পেতেন যে অমুক জায়গায় সাধু মাহাত্ম্য আসছেন, তিনি নিজেই পায়ে হেঁটে সেখানে যেতেন এবং খুব শ্রদ্ধা সমাদরের সঙ্গে তাকে সঙ্গে করে রাজপ্রাসাদে নিয়ে আসতেন। সাধুটি যা চাইতেন রাজা তাই তাকে দিতেন। রাজার এই সাধুভক্তির কথা সকলেই জানত। পাশের রাজ্যে আর একজন রাজা ছিল, সে এসব কথা শুনেছিল। তার মনে হলো এই রাজা খুব মূর্খ, সাধু সেজে যে কেউ একে ঠকাতে সক্ষম। সেই চিন্তা করে সে একদিন বহুরূপীকে ডেকে এনে বলল, তুমি সাধু সেজে ওই রাজার কাছে যাও, তিনি তোমার সঙ্গে কেমন ব্যবহার করেন তুমি এসে আমাকে জানাবে। বহুরূপীও খুব চালাক, সে সাধু সেজে ওই রাজার রাজ্যে গেল। রাজা যখন শুনলেন এক সাধু আসছে, তখন তিনি নিজে গিয়ে তাকে খুব সম্মান দেখিয়ে নিজের মহলে নিয়ে এসে খুব সেবা যত্ন করলেন। একদিন ওই রাজা সাধুকে বললেন, মহারাজ কিছু বলুন। ছদ্মবেশী সাধু বলল, মহারাজ আপনি খুব ভাগ্যবান যে আপনি এত বড় রাজ্য, এত ধন দৌলত পেয়েছেন, এত বড় সৈন্যবাহিনী, স্ত্রী পুত্র দাসদাসী সকলেই আপনার অনুগত। তাই বলছিলাম আপনার উপর ভগবানের অশেষ কৃপা। এ ধরনের অনেক কথা সাধু রাজাকে বলল। রাজা চুপ করে সব শুনে গেলেন। এভাবে দুদিন তিন দিন থাকার পর ওই সাধু একদিন বলল, আচ্ছা মহারাজ, এবার আমাকে বিদায় দিন। রাজা বললেন, সাধু মহারাজ আপনার যা অনুগ্রহ। তারপর রাজা তাকে কোষাগারে নিয়ে গিয়ে বললেন, এখান থেকে সোনা দানা মণি মাণিক্য টাকা পয়সা যা আপনার ইচ্ছা যত খুশি নিয়ে নিন।
রাজা কোষাগার উন্মুক্ত করে দিলেন। নকল সাধু তো সেখান থেকে যত খুশি টাকা পয়সা ধনরত্ন নিয়ে গাড়ি বোঝাই করলো। যখন যাবার জন্য প্রস্তুত হচ্ছে তখন রাজা বললেন, সাধু মহারাজ, এসব তো আপনি নিজের ইচ্ছায় নিয়েছেন, এবার আমি আমার দিক থেকে একটি রূপোর বাক্স আপনাকে উপহার দিচ্ছি। এই বলে রাজা তাকে একটা রেশমি কাপড়ে জড়ানো রূপোর বাক্স উপহার দিলেন। সাধু এরপর এই রূপোর বাক্স এবং অন্যান্য মালপত্র নিয়ে ওখান থেকে বিদায় নিল। সাধুবেশী বহুরূপী তার রাজার কাছে পৌঁছালে রাজা তাকে জিজ্ঞাসা করলেন, এত কি নিয়ে এলে? রাজা সে উত্তর করল, মহারাজ, লাখো কোটি টাকার ধনরত্ন নিয়ে এসেছি। রাজা ভাবলেন, পাশের রাজ্যের রাজা একেবারেই মূর্খ, আসল নকল সাধুর কোনো জ্ঞানই তার নেই, ও তো একেবারেই নির্বোধ। বহুরূপী আরো বলল, ওই রাজা আমাকে নিজ থেকে একটা উপহার দিয়েছেন। রাজা বললেন, ভালো কথা, একবার সেটি আমাকে দেখাও। সেই বহুরূপী বাক্সটা রাজার হাতে দিল। ওপরের রেশমি কাপড়টা খুলে রাজা দেখলেন একটি রূপোর বাক্স। বড় বাক্সটার মধ্যে আর একটা রূপোর বাক্স, তার মধ্যে আরও একটা ছোট্ট রূপোর বাক্স। ছোট্ট বাক্সটা খুলে দেখা গেল ভেতরে একটা কানাকড়ি অতি যত্নে রাখা আছে। রাজা বুঝতে পারলেন ওই রাজা মূর্খ নয়, বরং অতি বুদ্ধিমান। সাধুদের প্রতি ওর ভক্তি প্রশংসার যোগ্য। রাজা তখন বহুরূপীকে জিজ্ঞাসা করলেন, রাজার সঙ্গে তোমার কি কি কথা হয়েছিল সব বলো। বহুরূপী বলল, রাজা আমাকে একদিন কিছু শোনাতে বলেছিলেন। আমি তাকে বলেছিলাম, আপনি খুব ভাগ্যবান, আপনার এত বড় রাজা রাজ্য, অতুল ধন সম্পত্তি, মনের মতো স্ত্রী পুত্র আদি পেয়েছেন, আপনার উপর ভগবানের অশেষ কৃপা। বহুরূপীর কথা শুনে এসব কিছুর তাৎপর্য বুঝতে রাজার বিলম্ব হল না। তিনটি বাক্সের তাৎপর্য হল স্থূল শরীর, সূক্ষ্ম শরীর আর কারণ শরীর। এসবের ভেতরে কি আছে? না, ভিতরে কানাকড়ি, তার মানে কিছুই নেই। বাইরে থেকে সাধুটির বেশভূষা দেখতে খুব মনোহরী, কিন্তু ভিতরে কিছুই নেই। আপনার উপর ভগবানের অশেষ কৃপা। বহুরূপীর এই যে আশীর্বচন, তার মূল্যও কানাকড়ি। বৈভব লাভ ঈশ্বর কৃপা নয়, কৃপা তাই যার দ্বারা ভগবানের অনুরাগ হয়, তার প্রতি ভক্তি প্রেম বৃদ্ধি হয় বা ভক্তি প্রেম উদয় হয়, তাই হলো আসল ঈশ্বর কৃপা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই।